হাত জোড় করে কি বোঝাইতে চাইলেন শাহরুখ খান? নার্ভাস 19 অধিনায়ক রায়ান পারাগ। শেষ মুহূর্তের চরম উত্তেজনায়, চরম নাটকীয়তায় রাজস্থান রয়্যালসকে কেমন করে হারালো কলকাতা নাইট রাইডার্স? যে সমীকরণে প্লে অফের পথে কলকাতা নাইট রাইডার্স, চলুন পয়েন্ট টেবিল দেখে নেওয়া যাক।
প্লে অফে যেতে আজকের ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের জয়ের কোনো বিকল্পই ছিল না। এমন সমীকরণে আগে ব্যাটিং করতে নেমেছিল কেকেআর। শেষের দিকে অ্যান্ড্রু রাসেল দেখালেন তার রুদ্রমূর্তি। মাত্র 25 বলে করেন 57 রানের দুর্দান্ত ইনিংস। রিঙ্কু সিংও কম যাননি, মাত্র 6 বলে 19 রানের দুর্দান্ত একটা ইনিংস খেলেন, যার ফলে নির্ধারিত 20 ওভার শেষে 4 উইকেট হারিয়ে 207 রানের মহা লক্ষ্য ছুড়ে দিয়েছিল রাজস্থান রয়্যালসকে। বড় লক্ষ্য তাড়া করতে নেমে ভৈরব সূর্যবংশী এদিনও ব্যাট হাতে ছিলেন ব্যর্থ, করেছিলেন মাত্র 4 রান। জয়সওয়ালও ফিরলেন 34 রানে। এরপর একের পর এক টপ অর্ডার হারিয়ে যখন দিশে হারা ছিল, তখনই মাত্র 12 ওভারে 100 রান 5 উইকেটে করে ফেলেছিল রাজস্থান। এরপর সিমরান হিটমায়ারকে নিয়ে রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালালেন রাজস্থানের অধিনায়ক রায়ান প্যারাগ। ইনিংসের 13তম ওভারে মঈন আলীকে বেদম পেটালেন। ওই ওভারে 5 ছক্কায় হাঁকিয়ে বসলেন, নিয়ে ফেললেন 32 রান, যার ফলে দ্রুত 50-র পরও থেমে থাকেননি।
দলের খুবই ভাইটাল মুহূর্তের সময় ফিরে গেলেন শিমরান হিটমায়ার। এরপরও অবশ্য রায়ান প্যারাগও ফিরে গেলেন 44 বলে 95 রানের সেঞ্চুরির আক্ষেপ নিয়ে মাঠ ছাড়লেন, যার ফলে শেষ 14 বলে রাজস্থানের জয়ের জন্য প্রয়োজন ছিল 34 রান। মূলত শেষ মুহূর্তের নাটকীয়তায় কলকাতার জয়।
এদিকে জয়ের ফলে যে সমীকরণে এবারের আইপিএলে টিকে থাকলো কলকাতা নাইট রাইডার্স। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আইপিএলের সর্বশেষ পয়েন্ট টেবিল। 16 পয়েন্ট নিয়ে একে অবস্থান রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু, সমান 14 পয়েন্ট নিয়ে দুয়ে অবস্থান মুম্বাই ইন্ডিয়ান্স, তৃতীয় অবস্থানে গুজরাট টাইটান্স, চতুর্থ অবস্থানে পাঞ্জাব কিংস, পঞ্চম অবস্থানে দিল্লি ক্যাপিটালস। এই জয়ের ফলে পয়েন্ট টেবিলে 7 থেকে 6-এ উঠে আসলো কলকাতা নাইট রাইডার্স। তাদের পয়েন্ট হচ্ছে 11। পরবর্তী সব কয়টা ম্যাচই জিততে হবে প্লে অফ নিশ্চিত করার জন্য। 8-এ অবস্থান লখনৌ সুপার জায়ান্ট, 8-এ অবস্থান রাজস্থান রয়্যালস, 9-এ অবস্থান সানরাইজ হায়দ্রাবাদ, 10-এ অবস্থান চেন্নাই সুপার কিংস।